কুত্তা হারামি, তোকে বলেছিলাম না আমি তোকে ভালোবাসি না, আমি বিয়েটা করব না, তারপরও তুই কেন আমাকে বিয়ে করলি?
ও ম্যাডাম, হ্যালো, আপনাকে বিয়ে করতে আমার বইই গেছে।
এই হারামজাদা, তাহলে এখন কে বিয়ে করছে শুনি? বিয়ে করে বলছিস বিয়ে করতে বয়েই গেছে?
বিয়েটাকে আমি করেছি নাকি?
তুই করিসনি মানে? তাহলে কে করেছে?
আরে বাবা, আমার কথাটা তো শুনবি, তারপর তো ফরফর করবি।
আমি তোর কোনো কথা শুনবো না। আর শোন, তুই ভুলেও আমার দিকে নজর দিবি না, আমার কাছেও আসবি না।
আরে বাল, কথাটা শোন, আমি কি বিয়ে করতে চেয়েছিলাম নাকি? আব্বু আমি তো।
হুম, বুঝতে পেরেছি আন্টি, আঙ্কেলকে উল্টাপাল্টা বলছি, তারপর আব্বু আম্মুর কাছে প্রস্তাবটা পাঠিয়েছিস তাই না? তোর ধান্দাটা আমি বুঝি না মনে করেছিস?
শেষ পর্যন্ত তুই আমাকে এতটা বাজে ভাবলি যে আমি কি না আব্বু আম্মুর কাছে বলে বিয়ে করব।
মানে কি বলতে চাইছিস তুই?
আমার রুচি এতটাই খারাপ নয় যে তোর মতো একটা কুত্তিকে বিয়ে করতে চাই।
তবে রে, তুই শেষ পর্যন্ত আমাকে কুত্তি বললি? এটা সবাইকে আমি বলে দেবো। হ্যাঁ, একদম ন্যাকা কান্না কাঁদবি না, তোর জন্য পুরো লাইফটা হেল হয়ে যাবে আমার। আমি কি জানি না মনে করেছিস? আর আমার লাইফটা যে সোনায় বাঁধানো থাকবে সেটার কি হবে বল কুত্তা? আমি কি তোর স্বভাবটা জানি না মনে করছিস? যেখানেই মেয়ে দেখবি তার পেছনেই ছুটতে শুরু করে দিবি।
আর তুই কি? হ্যাঁ কুত্তি, তুই তো একটা স্মার্ট ছেলেকে দেখলেই তার পেছনে আদা জল খেয়ে লেগে যায়, সেটা কি আমি জানি না? তোর স্বভাব আমার জানা আছে।
তুই কি সবাইকে নিজের মতো মনে করিস? একদম আমাকে উল্টাপাল্টা অপবাদ দিবি না, তাহলে কিন্তু একদম ভালো হবে না।
ভালো কি দেখছিস? তুই যেটা করেছিস না, এরপর এমনিতেই ভালো হবে না। একমাত্র তোর জন্যই আমাকে বিয়েটা করতে হয়েছে কুত্তি।
এই কুত্তা হারামি, আমি আবার কি করলাম? এই যা করেছিস তুই করেছিস কুত্তা।
হ্যাঁ, সব দোষ তো ছেলেদেরই হয়, দোষটা তোর, আমার না। কে বলতে বলেছিল ফোন করে যে তুই আমার গার্লফ্রেন্ড? আব্বু আম্মুর সামনে কে বাবু সোনা জান কলিজা এগুলো বলতে বলেছিল? আমি বলেছিলাম নাকি তুই বলেছিলি?
আমি তোকে বারণ করেছিলাম না অন্য মেয়েগুলোর সাথে কথা বলতে, ওদের দিকে তাকাতে? যাকে দেখবি তার গায়ের উপরই ঢলে পড়বি তাই না? এখন বেশ মজা।
হ্যাঁ, ওই জন্যই বিয়েটা করতে হয়েছে। আব্বু আম্মু ভেবেছে তুই আমার গার্লফ্রেন্ড, ওই জন্যই সবসময় আমাকে চোখে চোখে রাখিস, শেয়ার করিস আর আমাকে অনেক বেশি ভালোবাসিস। এই জন্যই আব্বু আম্মু এমন ভেবেছে, তাই তো বিয়েটা করতে হয়েছে। আব্বু আম্মু সব কিছু উল্টো পাল্টা লেগেছে।
আমি কি তোর মতলব জানি না? আমিও এটা বলেছি আর তুই আগুনে ঘি ঢেলে দিয়েছিস। তুই বলেছিস তুই আমাকে ভালোবাসিস, আর আন্টি আঙ্কেলকে গিয়ে আব্বুকে বলে বিয়েটা পাকা করেছিস তাই না?
শোন, তোর মতো কোত্থেকে বিয়ে করার জন্য আমার ঠেকা পড়েছে।
হারামি, তুই আমাকে কুত্তা বলবি না, তাহলে কিন্তু তোর খবর আছে।
কুত্তিকে কুত্তি বলবো না তো কি বলবো? আর শোন, তোর স্বভাবটা আমি জানি না ভেবেছিস? তুই যে আমার লাইফে কি করতেছিস সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। যত নষ্টের গোড়া তুই, তোর জন্য এসব হয়েছে। তুই যদি সেদিন আব্বু আম্মুকে এই বিষয়টা উল্টোপাল্টা কিছু না বোঝাতে তাহলে এমনটা হতো না।
ঠিক আছে, একদম ঠিক হয়েছে। আরও বেশি করে মেয়েদের পিছনে দৌড়া। কতবার বারণ করেছি, কিন্তু আমার কথা শুনেছিস? এখন ভালো হয়েছে না?
অস্ত্র জমা দিয়েছি তাই বলে তোর ট্রেনিংটা জমা দেয়নি।
মানে?
তুই তো আমাকে ভালোবাসিস না আর আমাকে স্বামী হিসেবে মানবে না, তাহলে আমি তোর কাছে পড়ে থাকবো কেন? আমি অবশ্যই অন্য মেয়েগুলোর পিছনে লাইন মারবো, তাতে তোর কি?
ছি, কী সব বাজে কথা! বউ থাকতে অন্য মেয়েদের দিকে লাইন দিবি, এটা কোনো কথা? তোর রুচি এত খারাপ।
বউকে বউ, আমি তো এখানে কোনো বউ দেখতে পাচ্ছি না।
কেন? আমি তোর বউ, একটু আগে আমাদের বিয়ে হয়েছে, আর তুই বলছিস আমি তোর বউ না।
তুই যদি বউ হতে তাহলে বউয়ের মতো কোনো আচার অন্তত তোর মধ্যে থাকতো, কিন্তু সেটা তো আমি দেখতে পাচ্ছি না। তাহলে তোকে বউ বলে কি করি?
কি বলতে চাস তুই?
আরে জানো, তুমি বুঝতে পারছো না, স্বামীকে কেউ তুই তুকারি করে আর এভাবে কথা বলে তার সাথে, তারপর তুমি বলছো আমাকে স্বামী হিসেবে মানো না। কুত্তা হারামি এগুলো কেউ বলেছি শোনা?
তোর মতলবটা কি বলতো? হঠাৎ কথার সুর পাল্টে ফেললি কেন?
বেশি কিছু না, আদর আদর পাচ্ছে আমার সোনা, ওই জন্য।
আদর আদর করছে মানে? কুত্তা, তুই একদম আমার কাছে আসবি না।
আদরের জন্য পাচ্ছে। এখন তোমার থেকে আমার আদর চাই। তোমাকে খুব আদর করতে ইচ্ছে করছে জান, আর তোমার গোলাপি ঠোঁট জোড়া দেখে আমি নিজেকে সামলাতে পারছি না জানো।
দেখ, একদম দুষ্টুমি করবি না, আমি কিন্তু কোনো দুষ্টুমি করার মুডে নেই। তারপর কোথায় হাত পা চালিয়ে দেব, তখন এমন কোনো জায়গায় লাগবে যে সারা জীবন বাবা হওয়ার স্বপ্নটাই থেকে যাবে।
থেকে গেলে যাবে, তোমার বরের এমন কিছু থাকবে না যার জন্য তুমি কখনোই জীবনে শান্তি পাবে না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
চাই না তোর কাছ থেকে আমার সুখ, তোর সাথে কে থাকবে? হ্যাঁ,
কে থাকবে সেটা পরে দেখা যাবে, এখন আসো কাছে এসো, একটু আদর করি। আজকে তো আমাদের বাসর রাত।
একদমই না, বাজে ছেলে, তুই একদম আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমি জোরে চিৎকার করব।
চিৎকার করলে করবে, তাতে আমার কি? আর বাসর ঘরে এরকম দু একটু চিৎকার করছে না হলে সবাই তো বুঝতে পারবে না যে তুমি ভার্জিন ছিলে। বললেই কি আমি তোমার কাছে আসবো না?
না, আসবি না কুত্তা, তাহলে কিন্তু আমি সত্যিই চিৎকার করব। তখন আব্বু আম্মু এসে তোকে উদুম গুদুম কেলানি দেবে, তখন বুঝবি আমার গায়ে হাত দেওয়ার পরিণাম কী হতে পারে।
জান, তোমার কি লজ্জা শরমগুলো উঠে গেছে নাকি?
লজ্জা শরম উঠে যাবে কেন? আবার হঠাৎ করে তোর কথাগুলো এরকম চেঞ্জ হয়ে গেল কেন রে?
চেঞ্জ হবে না কেন? কারণ তুমি তো এখন আমার বউ। তোমার সাথে কি কেউ তৈরি করে কথা বলে? তুমি না হয় আমার উপর একটু রাগ করে আছো সোনা, তার জন্য কি আমি আর রাগ করে থাকবো বলো? এখন কথা না বাড়িয়ে কাছে আসো, আদর করি তোমাকে।
এই হারামি, একদম আমার কাছে আসবি না, তোরটা কিন্তু আমার ভালো ঠেকছে না। তুই কাছে আসলে কিছু একটা উল্টোপাল্টা করবি, আমি সেটা খুব ভালো করে বুঝতে পারছি।
বউয়ের সাথে উল্টোপাল্টা না করলে কার সাথে করব? আর আজকে তোমাকে যা লাগছে না, পুরো হট, মনে হচ্ছে তোমার আগুন আমি পুরো শেষ হয়ে যাব।
যদি আমার কাছে আসিস না, তাহলে তোর গায়ে কিন্তু আমি সত্যি সত্যি আগুন লাগিয়ে দিব। একদম আমার কাছে আসবি না, আর আমার থেকে দূরে থাক।
তুমি বললেই কি আমাকে চলে যেতে হবে নাকি? আমার সম্পূর্ণ অধিকার আছে তোমার উপর, তাই তোমার কাছে আসছে। এখন কথা না বলে আসো, কাছে আসো।
ঈশান, ভালো হচ্ছে না কিন্তু, তুই আমার কাছে আসবি না, না হলে কিন্তু আমি সত্যি।
লিজা কথাটা বলে শেষ করতে পারল না, তার আগে ঈশান ওর হাত ধরে একটা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলো আর ওর কোমরের দুই হাতে জড়িয়ে ধরলো। লিজা চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে আছে, কিছুই বুঝতে পারছে না। ঠিক তখন ঈশান মুচকি হাসি দিল। লিজা বুঝতে পারল ঈশান করতে চাইছে, তাই নিজেকে সারানোর চেষ্টা করলো। তখন ঈশান ওর মুখে আলতো করে একটা ফু দিল, তারপর কপালে কপাল থেকে বলতে লাগলো, একটা সময় ফ্রেন্ড ছিলাম, এখন তো স্বামী স্ত্রী হয়েছি, তাহলে আমাকে মেনে নিতে সমস্যা কিসের তোর? আমি তো তোকে সেই অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। মনে হতো যদি আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিস, যদি ফ্রেন্ডশিপটা নষ্ট করে দিস। তুই তো জানিস একটা মুহূর্ত তোর সাথে কথা না বলে আমি থাকতে পারি না, সেখানে সারা জীবন তোকে ছাড়া কিভাবে থাকতাম বল? কথাতে লিজা চোখ খুলে ওর দিকে তাকালো। ঈশান একটা মুচকি হাসি দিয়ে ওর নাকের সাথে নাকটা লাগালো আর বলল, কিন্তু দেখ, উপরওয়ালা হয়তো শেষে আমরা দুজন যেন আলাদা না হয়ে যায় সেজন্য তোকে আর আমাকে এক করে দিয়েছে, আর এমন একটা পবিত্র বন্ধনে আবদ্ধ করে দিয়েছে যে বন্ধনে থেকে আমরা কখনো সরে না যাই। এখন তুই যদি রাগ করে রাগের বশে আমাকে স্বামী হিসেবে না মানুষ, তাহলে আমার থেকে কষ্টটা আর বেশি কেউ পাবে না। হয়তো তুই আমাকে ভালোবাসিস না, কিন্তু আমি তোকে একতরফাভাবে অনেক আগে থেকেই ভালোবাসি। জানি না কখনো তুই আমাকে ভালোবাসতে পারবি কিনা।
মানে তুই আমাকে ভালোবাসিস সেটা তো কখনো আগে বলিসনি, আর আমি তো তোর ফ্রেন্ড।
কেন তুই জানিস না একটা ছেলে আর একটা মেয়ে কখনো শুধু ফ্রেন্ড থাকতে পারে না? ভালোবাসাটা একটা সময় হয়েই যায়।
কিন্তু তুই আগে তো কখনো বলিসনি এ কথা।
ভয় হতো যদি তুই আমাকে ছেড়ে চলে যাস, অন্য কাউকে ভালোবেসে ফেলিস, তাই সবসময় চোখে চোখে রাখতাম। ভালোবাসবি আমায়? সারা জীবন বুকে আগলে রাখবো, দেখিস।
বিয়েটা যখন হয়ে গেছে আর একটা না একটা সময় তো তোকে স্বামী হিসেবে মানতেই হবে, তাই আমি চেষ্টা করব তোকে নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসার।
সেটা ঠিক আছে, কিন্তু এখন তুই করেই বলছিস কেন?
তুই তো বললি।
তুই নয়, তুমি।
ওকে বাবা, I love you.
I love you too.